এক অন্ধ বালক একটি বড় ব্যাংকের সামনে বসেছিল। তার সামনে ছিল একটি থালা আর হাতে ছিল একটি কাগজ, যাতে লেখা ছিল, আমি অন্ধ, অনুগ্রহ করে সাহায্য করুন। সারাটা সকাল তার থালায় মাত্র কয়েকটা পয়সাই জমেছিল। ব্যাংকের এক চাকরিজীবী ব্যাংকে ঢোকার সময় অন্ধটিকে দেখল। সে তার মানিব্যাগ বের করে তাকে কিছু পয়সা দিল। তার হাতের কাগজটি নিল এবং এর পিছনে কিছু লিখল। এরপর ছেলেটির হাতে তা ধরিয়ে দিল, যাতে সবাই নতুন লেখাটি দেখতে পায়। এরপর আশ্চর্যজনকভাবে সবার সাহায্যের পরিমাণ বেড়ে গেল। অনেক বেশি লোক ছেলেটিকে সাহায্য করতে থাকলো। তার থালাও ভরে উঠল। বিকেলে সে ব্যাংকার তার অফিস থেকে বেরিয়ে ছেলেটিকে দেখতে এলো। তার গলা চিনতে পেরে ছেলেটি তাকে জিজ্ঞেস করলো, তুমি কি সেই লোক যে আমার কাগজের লেখাটি বদলে দিয়েছিল? কি লিখেছিলে তুমি? লোকটি বলল, আমিও সত্যটাই লিখেছিলাম, তবে একটু ভিন্নভাবে লিখেছিলাম। আজ খুব সুন্দর একটি দিন, কিন্তু আমার দুর্ভাগ্য, আমি দেখতে পাই না। দুটো লেখাই মানুষকে বলে যে ছেলেটি অন্ধ, কিন্তু প্রথমে শুধু বলা হয়েছিল যে সে অন্ধ, কিন্তু দ্বিতীয় লেখাটায় বলা হয় তারা অনেক ভাগ্যবান যে তারা অন্ধ নয়। তোমার যা আছে তার জন্য আল্লাহর কাছে কৃতজ্ঞ থাকো। নতুনভাবে চিন্তা করতে শেখো, সবার চেয়ে একটু ভিন্নভাবে কিন্তু পজিটিভ ভাবতে শেখো। জীবন যখন তোমাকে কষ্ট পাওয়ার 100টা কারণ দেখায়, জীবনকেও দেখিয়ে দাও যে তোমারও সুখী হওয়ার হাজারটা কারণ আছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এতক্ষণ যে গল্পটি শুনলেন সেটা আমি সংগ্রহ করেছি ফেসবুক পেজ থেকে। এতক্ষণ আপনাদের সঙ্গে গল্প করতে করতে আমি ইলিশ মাছ রান্না করেছি বেগুন এবং কচুরমুখী দিয়ে। রান্নাটা অনেক বেশি মজার ছিল। দেন এখানে আমি একটি কেক তৈরি করছি খুবই ইজি প্রসেসে। এখানে ব্লেন্ডারের একটি জারে দুইটা ডিম, চিনি এবং তেল নিয়ে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। দেন একটি বোলে আমি পরিমাণ মতো ময়দা নিয়ে মিশ্রণটা একসাথে খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এখন সরাসরি একটি প্যানে হালকা একটু তেল ব্রাশ করে আমি কেকের মিশ্রণটা ঢেলে দিচ্ছি। একদম লো হিটে কেকটা বেক করে নিয়েছি। দেখতে পাচ্ছেন কেকটা অনেক সফট হয়েছিল, মাশাআল্লাহ, খেতে অনেক বেশি টেস্টি হয়েছিল। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।